হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক অন্যের নিকট আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে। এই তো এখানে দুপুরে রান্না বান্না করব, তার জন্য সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। পটল ভাজবো আর সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব আর ডিম ভুনা করব। আজকে সিম্পল রান্নাবান্নাগুলোই করব। এখানে আমি কাটাকাটি করে নিচ্ছিলাম আর আমার হাজব্যান্ড আমার পাশে বসে গল্প করতেছিল। তো আজকে ওর অফিস নাই, তাই বাসায় আছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, বলো তো যে স্বামীদের আগে বউরা কেন খায় না? তো ও বললো, কেন আবার, স্বামীদেরকে বেশি ভালোবাসে তাই। আমি বললাম, মোটেও না, এরকম ভুল ধারণা নিয়ে কখনোই থাইকো না। আসলে আমরা কোনো খাবার রান্না করলে আগে স্বামীদের উপর ট্রাই করি, তারপর নিজেরা খাই। তো এই কথাটা শুনে কিছুক্ষণ চুপ করেছিল, মনে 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 হয় এটাই চিন্তা করতেছিল যে ঠিকই তো। বিয়ের পর আমাদের অবস্থাটা ঠিক এরকম হয়েছে যে আমরা যদি কেউ কাউকে কোনো কিছু বলতে চাই ইসলামের শরিয়াতের বিষয়ে, তখন কি করে যেই ওয়াজগুলো থাকে মহিলাদের সম্পর্কে ওগুলো মোবাইলে ছেড়ে আমার সামনে নিয়ে আসে, এসে আমাকে শোনায়। আবার আমি কোনো ওয়াজ থাকলে যে স্ত্রীদের এটা করতে হবে সেটা করতে হবে, ওই ওয়াজগুলো ছেড়ে তারপর আমার স্বামীর কাছে নিয়ে আসি আর বলতে থাকি, দেখছো ইসলাম কিন্তু ওইটা বলছে ওইটা বলছে। আমরা দুইজনই এরকম করি। সংসার যেহেতু স্বামী স্ত্রী দুইজনেরই, তো সংসারের দায়িত্ব দুজনেরই ভূমিকা পালন করতে হবে। কেউ পিছপা হলে সংসার কিন্তু টেকে না। একজন নড়বড়ে হলে আরেকজন শক্ত হলে কিন্তু হবে না, দুজনের কিন্তু সমান তাল দিয়ে সংসার চালাতে হয়। আমরা বেশিরভাগ টাইমেই কিন্তু শুনি যে সংসার সুখে হয় রমণীর গুণে। আসলে রমণীর গুণ থাকলে কি হয়, ছেলেদের ইনকামও তো ভালো হওয়া লাগে। ছেলে যদি ইনকামই না করে তাহলে রমণী কিভাবে কি গুণ দিয়ে সে সংসার চালাবে? এটা কিন্তু সত্যি কথা যে হাজব্যান্ডের মোটা ইনকাম থাক কিংবা কম ইনকাম থাক, রমণীর কিন্তু অবশ্যই গুণী হতে হবে। সে যদি পরিপূর্ণভাবে গুণী না হয় তাহলে কিন্তু স্বামীর কোনোভাবে উন্নতি করা সম্ভব নয়। সংসার জীবনে ভালোবাসা থাকাটা যেরকম জরুরি, খুনসুটি থাকাটাও কিন্তু ওই রকমই জরুরি। তা না হলে কিন্তু জীবনটা একঘেয়েমে হয়ে যায়।
আমাদের সংসার জীবনে এন্টারটেনমেন্টের কোনো কমতি নাই। আমরা যেমন টম এন্ড জেরির মতন লাগি, আবার ঠিকই দোস্তি করি। এই দেখা যাচ্ছে একটা কথা নিয়ে ও আমাকে বলতেছে, আমি ওকে বলতেছি, ঝগড়া লাগলে দেখা যাচ্ছে তুমতারাক্কা দুইজন দুজনকে বলতেছি, আবার দশ মিনিট পরে পুরো ঝগড়া সলভ। আমরা কেউ কারো উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। আসলে সন্তান হয়ে গেলে রাগ করেও থাকাও যায় না। আমি যা একটু রাগ করে থাকি, কথা বলা বন্ধ করে দিয়ে, ও তো একদমই পারে না, আমার সাথে কথা বলবেই বলবে। সংসার জীবনে এই যাবৎ আমাদের যতদিন ঝগড়া লাগছে, আমি কিন্তু কখনোই রান্নাবান্না বন্ধ করে রাখি নাই কিংবা ঘর সংসারের কাজকর্ম বন্ধ করে রাখি নাই। অনেক মেয়েরা দেখি ঝগড়া লাগলে রান্নাবান্না বন্ধ করে রাখে কিংবা নিজে খায় না। আমাদের মধ্যে কিন্তু এই ব্যাপারটা একদমই নাই। দেখা যাচ্ছে ওর সাথে যদি ঝগড়া লেগে যায়, ও বাইরে চলে যায়, তখন আমি কিন্তু আমার কাজগুলো ঠিকই করি। আবার ও কিন্তু ওর বাজার সদাই বা কোনটা লাগবে সেটা ঠিকই নিয়ে আসে। ওর সাথে যখন ঝগড়া লাগে তখন নিজেকে এত অবলা অসহায় মনে হয় যে আমার মতন জনম দুঃখিনী এই পৃথিবীতে আর কেউ নাই। আমরা মেয়েরা জন্মগতভাবেই ঢঙ্গি, আমরা একটু বেশি ঢং করতে পছন্দ করি। আর কান্না, এটা তো আমাদেরকে আল্লাহ অনবরত দিয়ে দিছে। কথার একটু থেকে আরেকটু হলেই আমাদের চোখ দিয়ে যে কোথা থেকে জল এসে যায় সেটা আমরা নিজেরাই জানি না, মানে আমি নিজেই জানি না, এত বেশি কান্না করি। আবার হাসতেও আমার সময় লাগে না। ঝগড়া লাগলে কেউ কারোকে আমরা রাগ ভাঙাই না, এমনি এমনি আমাদের রাগ ভেঙে যায়, মানে বেহায়া টাইপের হয়ে গেছি। দেখা যাচ্ছে সন্তানের জন্য এটা ওইটা কিন্তু স্বামীকে বলাই লাগে যে এটা নিয়ে এসো, এটা নিয়ে এসো, বা ও আমাকে জিজ্ঞেস করে যে এটা কি আনবো, এটা আনবো, তখন কিন্তু আর রাগ করে থাকা যায় না। বেশি অতিরিক্ত রাগ হলে তখন আমার ছেলেকে বা মেয়েকে বলি তোর বাবাকে বলিস ওইটা নিয়ে আসতে। আবার ও আমাকে সন্তানের মাধ্যমে বলে যে তোর আম্মুকে জিজ্ঞেস কর কি লাগবে। তো আমার সন্তানরা হচ্ছে মানে এরকম কথাবার্তা বহনকারী চিঠি আর কি, ওরা আমাদের কাছে এসে বলে। তো ছোটোবেলায় কিন্তু আমরাও এই কাজটাই করে আসছি। ছোটোবেলায় দেখতাম আব্বু আম্মু ঝগড়া লাগলে আমাদেরকে দিয়ে কথা বলে তো যে তোর আব্বুকে বলিস ওইটা আনতে, বা আব্বু বলতো তোর আম্মুকে বলিস এটা করতে ওইটা করতে। মানে আমরা ছিলাম তখনকার চিঠি বাহক, আর এখন আমাদের সন্তানরা হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অটুট ভালোবাসার বন্ধনের সেতুই হচ্ছে সন্তান। এই সন্তানের মুখের দিকে তাকায় আমরা মেয়েরা কিন্তু হাজারটা কষ্ট সহ্য করি। বাবারা অনেক বেশি পরিশ্রম করে তাদের সন্তানের জন্য। ভালোবাসা, খুনসুটি, স্নেহ, মমতা, আদর সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জীবনটাকে পার করতে হয়। ছোট্ট এই জীবনে কত কিছু হয়ে যায় হাতছানি দিয়ে, তবুও আমরা জীবনকে উপভোগ করতে চাই, জীবনে বাঁচতে চাই, নতুন নতুন কিছু শিখতে চাই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।